রাস্তায় ছড়িয়ে স্কুল ড্রেস, কারা এই অপচয়ের দায় নেবে? আজ রূপাহার বাইপাসের ধারে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে বেশ কয়েকটি স্কুলের ইউনিফর্ম। সরকারি টাকায় তৈরি এই ড্রেসগুলো এভাবে রাস্তায় পড়ে থাকতে দেখে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছে গোটা এলাকাবাসী। প্রশ্ন উঠছে, কারা ফেলে গেল এতগুলো নতুন ড্রেস, আর কি উদ্দেশ্যে বা এমন কাজ করা হলো? রূপাহার বাইপাস সংলগ্ন রাস্তায় হঠাৎই চোখে পড়ে বেশ কিছু স্কুল ড্রেস। ইউনিফর্মগুলো বেশিরভাগই একেবারেই নতুন, কোনোটাতে আবার স্কুলের লোগো স্পষ্ট, দেখে বোঝা যায় সরকারি অনুদানে বানানো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ড্রেসগুলো এখানে এলোটা কিভাবে? এত টাকা খরচা করে যদি এভাবেই ফেলা হয় তাহলে এর মানেটা কি? ঘটনার তদন্তে তড়িঘড়ি ছুটে আসে রায়গঞ্জ থানার পুলিশ। আপাতত ড্রেসগুলোকে উদ্ধার করে নিয়ে যায় রায়গঞ্জ থানার পুলিশ। সরকারি ফান্ডে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা বরাদ্দ হয় শিক্ষার্থীদের ইউনিফর্ম দেওয়ার জন্য। সেই টাকা দিয়ে বানানো পোশাক যদি এমনভাবে রাস্তায় পড়ে থাকে তাহলে তা শুধু অপচয় নয়, চরম গাফিলতির নমুনা।
জহুরুল মোহাম্মদ।
কি হয়েছে এখানে ঘটনা?
এখানে দেখতেছি আমি এসে যে অনেক লোকজন, তারপরে দেখতেছি যে স্কুলের ড্রেস অনেকগুলা পড়ে আছে। তো প্রশাসন, পুলিশও ছিল, মিডিয়া ছিল, তারা ছবি টবি করলো। কিন্তু এইভাবে এই পোশাকগুলা ফেলে দেওয়াটা, যারা ফেলছে তারা ফেলে দেওয়াটা ঠিক করেনি, গরিবদেরকে দিয়ে দিত।
এই যে ফেলে দিয়ে গেছে, মানে দেখা গেছে কারা ফেললো বা
না, ওটা তো আমি দেখি নাই।
এই জায়গাটা কোথায় এটা?
এটা রূপাহার জায়গা,
পঞ্চায়েত কি আছে?
11 নং বীরগুই।
এখন এই ধরনের জামা কাপড় পরে আছে, কি বলবেন?
এটা খুব খারাপ করছে যারা ফেলে দিচ্ছে, এটা খুব অন্যায় করছে তারা, এটা ঠিক করেনি।